তো hi guys, welcome to our channel Mister and Missus Saha Vlogs. তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে Gangani, the Grand Canyon of Bengal.
Guys, তো আমরা পৌঁছে গেছি gangani বা বাংলার grand canyon যাকে বলা হয় গনগনিতে। তো এই হচ্ছে পেছনে একটা রিসোর্টও আছে, রিসোর্টটা খুব সুন্দর। আর আমরা এখন যাচ্ছি গনগনির উদ্দেশ্যে, নিচে যাব,
নিচে নিচে যেতে হয়।
তো চলো ফার্স্টে তোমাদেরকে উপর দিয়ে দেখাই, তারপর নিচে দিয়ে দেখাই।
তো গাইস, তোমাদেরকে এখানে আসার জন্য হাওড়া থেকে গড়বেতা স্টেশন আসতে হবে এবং সেখান থেকে অটো বা টোটো ধরে তোমাদেরকে gangani পৌঁছাতে হবে। এবং হাওড়া থেকে এখানে আসতে আড়াই থেকে তিন ঘন্টার কাছাকাছি টাইম লাগে ট্রেনে। তো আমরা গাড়ি করে এসেছিলাম, আমরা bishnupur এসেছিলাম এবং সেখান থেকে একটা গাড়ি বুক করে gangani ঘুরতে আসি। এই gangani সৃষ্টির পেছনে দুটো কারণ আছে, একটা হচ্ছে পৌরাণিক আর একটা ভৌগোলিক। তো ভৌগোলিক কারণটা হচ্ছে শিলাবতী নদীর অবক্ষয়ের ফলে এরকম ভূমিরূপের সৃষ্টি হয় gangani. আর পৌরাণিক যে কারণটা সেটা হচ্ছে মহাভারতে ভীমের সাথে একজন অসুর বকাসুরের যুদ্ধ হয় এবং যুদ্ধের ফলস্বরূপ এই জায়গাটা সৃষ্টি হয়, যে যেটা মানে। বাট দুটো মানে পৌরাণিক গল্পটা খুব সুন্দর, তোমরা আরো এটা নিয়ে পড়াশোনা করতেই পারো, পেয়ে যাবে। আর ভৌগোলিক কারণ তো তোমরা জানোই। তো এটাই হচ্ছে ব্যাপার। এবং এখানে প্রচন্ড লেভেলের গরম থাকে, তো আমরা প্রেফার করবো যে একদম গরমকালে না যাওয়ার জন্য। তোমরা গিয়ে আবার ফিরেও চলে আসতে পারো, তো একটু ঠান্ডা দেখে যাওয়ার জন্য, নাহলে প্রচন্ড গরম। আর এখানে যখন তোমরা ঘুরতে যাবে তো এখানে অনেক নুড়ি পাথর আছে যেখানে প্রচন্ড লেভেলের স্লিপ খায়। এখানে এক দুজন পড়েও গেছিল আমাদের সামনে, আর প্রচন্ড লেভেলের লাগবে পড়ে গেলে। তো তোমরা জুতোটা ভালো প্রেফার করবে, কারণ এখানে কিন্তু প্রচন্ড লেভেলের স্লিপ খাবে। তো জায়গাটা অসাধারণ, তো তোমরা দেখতে থাকো।
গাইস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তা লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও সবার সাথে। আর যদি আমাদের এরকম ভিডিও আরো দেখতে চাও তো আমাদেরকে কমেন্টে জানাও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।